যদি কখন গুজরাট ঘুরতে আসেন আর যদি অফবীট দেখার ইচ্ছা হয়, তাহলে আমি সাজেস্ট করব সোমনাথ থেকে আশি কিলোমিটার আগে জুনাগড় জংশন। স্টেশনটা ভালো করে দেখে রাখুন, জুনাগড় জংশন। গুজরাট নিজেরা একা ঘুরতে আসলে এই জুনাগড়ের জন্য অবশ্যই একদিন রাখবেন। প্যাকেজ ট্যুরে অবশ্য জুনাগড় থাকে না, তা আপনার রিকোয়েস্ট করে জুনাগড় একদিন থাকতে পারেন। জুনাগড়ে কী কী আছে? জুনাগড়ে আছে এক ঐতিহাসিক স্থাপত্য, যা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরে আপনি পেয়ে যাবেন। স্টেশন থেকে দূরত্ব মাত্র একশো মিটার। এখানে আছে bibi ka makbara বা mini Tajmhol, আর আছে সুন্দর একটা মসজিদ, আর আছে প্রচুর ভাস্কর্য। আর জুনাগড়ে যে একটা জিনিস আছে সেটা হলো জুনাগড় জু। সেটা কিন্তু খুব ছোট্টর মধ্যে একদম সুন্দর একটা জু, যেখানে গিরের সিংহ দেখতে পাবেন। বেশি কথা না বলে তাহলে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিও জুনাগড় গুজরাট। গুজরাটের সুরাটকে বাই বাই করে আমরা চলে যাচ্ছি গুজরাটের আরেকটা ছোট্ট শহর জুনাগড়। জুনাগড় জংশন সুরাট থেকে পাঁচশো নব্বই কিলোমিটার দূরে অবস্থিত।
এই দেখুন স্টেশনটার নাম দেখে রাখুন, জুনাগড়। ছবির মতো সাজানো একটা স্টেশন জুনাগড়। আর স্টেশনের উল্টো দিকে রয়েছে এই স্থাপত্য। যদি কখনো গুজরাট ঘুরতে আসেন আর যদি প্ল্যানে থাকে আপনার সোমনাথ যাওয়া, সোমনাথ থেকে আশি কিলোমিটার আগে জুনাগড় একটা স্টেশন। জুনাগড় একটু পারলে এক দু ঘন্টা ভিজিট করে যাবেন। ঠিক এই যে এই যে স্টেশন চত্বরের এরিয়া, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে একটা স্থাপত্য। তো এই স্থাপত্য নয়, এই জুনাগড়ে আছে এরকম পাশাপাশি অনেকগুলো স্থাপত্য, আপনারা পারলে দু ঘন্টা টাইম নিয়ে দেখে যাবেন। আমি এখন এর ভেতরে ঢুকবো। এটা হলো একটা ফোর্ট, ফোর্টের ভেতরে ঢুকবো। এই যে ফোর্টের ভেতরে ঢুকে গেছি, ফোর্ট থেকে দেখা যাচ্ছে আর একটা স্থাপত্য। চলো ওখানে যাবো এখন। আমি যা স্টেশন থেকে পঞ্চাশ মিটার দূরে এসে এই ডান দিকে গলিতে ঢুকছি। এই গলি দিয়ে এই দেখো এখানে একটা সুন্দর গেট রয়েছে।
জুনাগড়ে কিন্তু এরকম গেট আপনার চোখে অনেক পড়বে, চারদিকে এরকম গেটে ভর্তি।
এই গেটের ডান দিকে আছে bibi ka makbara বা mini Tajmhol, চলো দেখবে। এখানে ঢোকার টাইম সকাল সাতটা থেকে বিকাল নটা। এই দেখো ওখান থেকে দেখা যাচ্ছে ওই স্টেশনের ইটা, দুর্গ, দুর্গর গেটটা। আর তোমরা যদি আসো অবশ্যই একবার দেখে যাবে এখানটা।
জুনাগড়ে এই তিনখানা জিনিস ছাড়া, bibi ka makbara, এই স্তম্ভ আর মসজিদ ছাড়াও আর একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হলো এখানকার জু। ছোট্ট জু, কিন্তু একদম পরিপূর্ণ জীবজন্তুতে ভরা, আর পুরো জ্যান্ত টাটকা বড় বড় সিংহ, যে গিরের সিংহ ধরে নিয়ে খাঁচায় ভরেছে, দেখার মতন সিংহ। তোমরা কিন্তু যদি সোমনাথ আসো, গুজরাট বেড়াতে আসো, তাহলে অবশ্যই সোমনাথ থেকে আশি কিলোমিটার আগে জুনাগড়ে একটু ভিজিট করো। বেশি না, দু ঘন্টার জন্য ভিজিট করলেই হবে। দু ঘন্টা ভিজিট করে নামলে জুনাগড়ে নেমে পরের ট্রেনে আবার সোমনাথ চলে গেলে। এটা আমার সাজেশান, তোমরা দেখো, খুব সুন্দর জায়গাটা কিন্তু। মসজিদের পরে কিন্তু আর একটা শিল্পকলা রয়েছে ভবন, সেটা ভবনে যাই না। আর এখানেও একটা গেট রয়েছে, এই এই জুনাগড় চারদিকে অনেকগুলো গেট আছে। আর তোমরা পারলে এই কাজটা একটু দেখো, মানে চোখ ধাঁধানো কাজ, কাজটা দেখেছো? কিন্তু এই জুনাগড়ে কেউ কোনো টুরিস্ট টুরিস্ট বেশি আসে না, প্রচার নেই। আমাদের গুজরাটের লোকেরা ঠিকমতো আসে না, তো আমাদের তো বাঙালি তো জানেই না জুনাগড় কী জিনিস। তা আমি বলতে চাইছি স্টেশনের পাশে একবার তোমরা ভিজিট করলে, যা ঘুরতে ভালোবাসো, ইতিহাস প্রসিদ্ধ যারা ঘুরতে ভালোবাসো, তারা এখানে একবার ভিজিট করে যেও, একদম কাছে স্টেশনে। খুব সুন্দর কিন্তু মার্বেল পাথরে, একে mini Tajmhol ও বলে। আর এরকম একটা দেখেছিলাম আমি orangabad এ, ওটাকেও বলা হয় bibi ka makbara. আর সূর্যটা পুরো উল্টো দিকে রয়েছে, বোঝা যাচ্ছে না। এটা হলো bibi ka makbara, চারদিকে চারটে থাম্বা রয়েছে, দেখতে কিন্তু দারুণ কিন্তু। আর ঠিক পাশে রয়েছে এই স্তম্ভ, তার পাশেই হলো মসজিদ। তিনখানা জিনিস কিন্তু দেখার মতো, একদম স্টেশনের কাছে। তোমরা কিন্তু আসলে এটা একদম মিস করবে না। যদি গুজরাট আসো ঘুরতে, একবারের জন্য হলে অবশ্যই ভিজিট করে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু সোমনাথ সোমনাথই যাবো, তাই ঘন্টা দুয়েক টাইম ছিল, আমি কিন্তু দেখে গেলাম এটা এসে। আর জুটা আমি আগেরবার দেখেছিলাম, তাই এবার আর জু দেখতে পারলাম না, আমার সময়ও নেই বেশি। যেটা তোমার দেখাচ্ছিলাম স্টেশন থেকে দেখা যাচ্ছে যে এই গেটটা, এই গেটটাই, তার নাম হলো development of heritage building, Sardar gate railway station, Chowk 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 in Junagadh city area. দেখো এত সুন্দর স্থাপত্য এখানে হোর্ডিং করে দিয়েছে। আর আমি এখন এখন সেই স্থাপত্যের তলায় আছি দাঁড়িয়ে। এই দেখো এখানে ব্যাপারটা পুরো দিয়েছে, একটা ড্রোন শট ওইটার।
স্থাপত্যটা এখন খুব তেমন যত্ন করে না এখানে। এই দেখো, এই এইটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের ছবি। আর এখান থেকে কিন্তু এই চক থেকে কিন্তু দেখা যায়, ওই দেখো এটা girner, girner পাহাড়, ওখানে কিন্তু ট্রেকিং করা যায়। দশ হাজার সিঁড়ি আছে ওখানে। ওই দেখো মন্দিরও দেখা যাচ্ছে ছোটো ছোটো, দশ হাজার সিঁড়ি। আর এখান থেকেই তোমার দেখা যায় bibi ka makbara। এই দেখো তোমার সব দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আসবে। এই ডান দিকটাই হলো bibi ka makbara। এখানে কিন্তু আরেকটা দেখার জিনিস আছে, দশ টাকার টিকিট, নবাব মোহাম্মদ খান ববি একটা মিউজিয়াম আছে। তো অনেক কিছু আছে সেই তখনকার দিনে। আর এই যে বললাম না, এই যে bibi ka makbara, সেটা নবাব নবাব সেটাও নবাব মোহাম্মদ খাঁ ববি এটা বানিয়েছে। তার সেই সাথে গল্প আছে, তখন তিনি যখন ভারত স্বাধীন হয়ে যায়, junagadh তখন junagadh তখন স্বাধীন হয়নি। যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালে, তখন কিন্তু জুনাগড় স্বাধীন হয়নি। জুনাগড় তখন নবাব ববির আন্ডারে ছিল, আয়ত্তে ছিল। কিন্তু পরবর্তীকালে ওকে বলা হয়, হয় তুমি দেশে চলে যাও, আর নাহলে তুমি এই এই জুনাগড়টা ভারতবর্ষের আন্ডারে দিয়ে দাও। তখন ও এই দেশ ছেড়ে, সবথেকে মজার কথা হলো তখন তিনি পাঞ্জাব, তখন তিনি পাকিস্তান চলে যায়। তো উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরেও নবাব ববি বাবি নবাব বাবি এখানে অনেক বছর রাজত্ব, তাও কয়েক বছর রাজত্ব করেছিল। তারপরে তিনি তার শুধু মাত্র কুকুরকে নিয়ে প্লেনে করে পাকিস্তান চলে যায়, তার কন্যাকেও নিয়ে যায়নি। তারপরে জওহরলাল নেহরু পরে তার কন্যাকে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। এই গল্প এখানে শোনা যায়। তো খুব বেশি পুরনো পুরনো গল্প নয়, অল্প কদিনের গল্প। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যখন আসবে একবার junagadh ভিজিট করে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। বেশি না, দুই থেকে তিন ঘন্টা যদি junagadh টাইম দাও, তোমার জুনাগড়ে দেখা হয়ে যাবে। আর আমি এখন সেই বিল্ডিংটাই, যে হেরিটেজ বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সামনেই রয়েছি এখন। ওই যে আমার উল্টো দিকে তো এই পেছন দেখা যাচ্ছে, এখানে আমি ঢুকবো এখন। আমার ঘোরা হয়ে গেছে, এবার আমি যাবো সোমনাথ।
না, সেদিনকে আর সোমনাথ মন্দিরে যাইনি, কেন এত সুন্দর একটা গিরনারের ট্রেকিং দশ হাজার সিঁড়ি, সেটা লোভ সামলাতে পারলাম না।
girner পর্বতটা
তাই আমি সেদিনকে স্টে করে girner পর্বতের মাথায় উঠেছিলাম। তো সেই নিয়ে আমার ভিডিও, পরবর্তী ভিডিও আসছে, তোমরা দেখো। এখন তাহলে রাখছি আজকে। পরবর্তী ভিডিও girner পর্বতে দশ হাজার সিঁড়ি, তোমরা অবশ্যই দেখো। বাই।
माता जी पूरा ऊपर गया था?
रात्री दहा वाजता निघले.
कितने बजे? तीन बजे?
दहा वाजता.
दो दो बजे?
तिथे दो वाजे.
और दो बजे। ओ दर्शन हो गया, बढ़िया।
हो.
এই মাসি রাত দুটোর সময় বেরিয়েছিল, বেরিয়ে आप कहाँ कहाँ के?
हाँ हाँ. नाशिक में.
नासिक में।
हाँ.
आप मराठी है?
मराठी.
ও ঠিক, এরা মুম্বাই থেকে নাসিক থেকে এসছে। নিচ দিয়ে আস্তে আস্তে এখন একটু ওপরে আসার পরে পাহাড়টা দেখতে পাচ্ছি। এই যে আমি প্রায় দু হাজার সিঁড়ি উঠে গেছি। এখান দিয়ে কিন্তু ভিউটা দারুণ লাগছে।